গরমের দিনে টাঙ্গি একটু ঝাল কিছু চাই। আজ নিয়ে এসেছি একদম মজার ঝটপট কাঁচা আমের বার্মিজ চাটনি। কোনো প্রকার সরিষার তেল রসুন ছাড়া খুব কম সময়ে তৈরি করতে পারবেন Eva's Jhotpot Recipe চ্যানেলে। মজা আর সহজতার মিশ্রণে। তো শুরু করি আজকের ঝটপট রেসিপি। আসসালামু আলাইকুম, আমি ইভা, Eva's Jhotpot Recipe-তে আপনাদের স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি কাঁচা আমের বার্মিজ চাটনি। তার জন্য এখানে আমি প্রায় 1 কেজি 200 গ্রামের মতো আম নিয়েছি। দেখুন, এখানে আমগুলো আমি প্রথমেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে খোসা ছাড়ানোর পর আম পরিষ্কার করতে না হয়। এখানে আমগুলো আমি সুন্দরভাবে কেটে নিব। এখানে একটা কথা মনে রাখবেন, আমগুলো ধুয়ে ভালোভাবে পানি জড়িয়ে নেবেন, যাতে একটি আমে পানি না থাকে। পানি যদি থাকে তাহলে আচার বা চাটনি বানানোর সময় আমগুলো চাটনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি আমগুলো কেটে নিব। এভাবে আমগুলো কাটার পর আমগুলো আমি লম্বাভাবে টুকরো করে নেব। দেখুন, এখানে আমি একটি আম নিয়ে মাঝখান দিয়ে ভাগ করে নেব। এখানে আমগুলো মাঝে যে আটি থাকবে ওই আটিগুলো ফেলে আমি আমগুলো লম্বাভাবে কেটে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যে একটি মোটা বা একটি পাতলা যেন না হয়, সবগুলো মোটামুটি সমানভাবে যেন পিস থাকে। এভাবে আমি টুকরো টুকরো করে লম্বাভাবে কেটে নেব। এই বার্মিজ চাটনি খেতে এত সুস্বাদু এবং মজার, আপনি যখন বাসায় বানাবেন তখন আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। এখানে ভিউয়ার্স দেখুন আমি কিভাবে টুকরো করে নিয়েছি। এভাবে আমি প্রায় সবগুলো আমি কেটে নিয়েছি, লম্বাভাবে টুকরো করে নিয়েছি, কোনোটা বড় ছোট নেই, প্রায় সবগুলোই সমান আকৃতির। এরপর একটি বলে আমগুলো আমি নিয়ে নেব। এরপর এখানে প্রায় 2 কাপের মতো চিনি আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে একটা কথা মনে রাখবেন, আমের উপর চিনির পরিমাণ কম বেশি হয়ে থাকে। এখানে আম ছিলার পর আপনি দেখে একটু খেয়ে দেখবেন যে টকের পরিমাণ কেমন। যদি টক বেশি হয় তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে নেবেন বা কমিয়ে নিতে পারবেন। আজকে আমি যেহেতু টক ঝাল মিষ্টি স্বাদের বার্মিজ চাটনি তৈরি করব, তাই এর জন্য কিছুটা মরিচের পরিমাণ একটু বেশি থাকবে। আপনারা বাচ্চাদের জন্য তৈরি করলে মরিচের পরিমাণ একটু কমিয়ে দিবেন। তবে বার্মিজ আচার একটু ঝাল ঝাল হলেই খেতে সুস্বাদু। এখান থেকেই পর্যাপ্ত পরিমাণে পানি উঠে আসবে। আপনারা দেখুন, আমি এখানে সবগুলো প্রায় চিনি নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে মেখে প্রায় 1.5 ঘন্টার মতো ঢেকে ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর সেই স্পেশাল মশলা তৈরির পালা। এর জন্য প্রয়োজন একটি কড়াইয়ে আমি কয়েকটা শুকনো মরিচ নিলাম। এরপর এখানে কয়েকটা এলাচ, তেজপাতা, একটা দারচিনি এক টুকরো। এরপর এখানে নিব 1 চা চামচ মৌরি, সাথে কোয়াটার চা চামচ আর একটু মৌরি নিয়ে নিলাম। এখানে আমি মশলার পরিমাণ একটু বেশিই দিব, আপনারা চাইলে কেউ মশলা কম খেলে একটু পরিমাণ কমও নিতে পারবেন। এরপর আমি এখানে 1 চা চামচ কাঁচা জিরা দিব। এরপর দিব আস্ত ধনে। এখানে প্রায় আমি 1.5 চা চামচ ধনে নিয়ে নিয়েছি, আপনার কেউ চাইলে 1 চামচ ধনেও নিতে পারেন। এরপর এখানে আমি প্রায় 1 চা চামচ পাঁচফোড়ন নিয়ে নিলাম। এই পাঁচফোড়নের ঘ্রাণ এতই সুগন্ধ বের হবে, আপনি যখন বানাবেন তখন আপনি নিজেরাই বুঝবেন যে কতটা লোভনীয় ঘ্রাণ বের হচ্ছে। এই মশলা টালার সময় আপনারা চুলার আঁচ কমিয়ে দিবেন। বেশি বাড়ালে আর মশলা বেশি ভাজলে সেটা তিতা লেগে যায়। আপনারা দেখুন, আমি মশলাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজার পর আমি তা ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন সে 1.5 ঘন্টা পর আমি ফিরে আসলাম। আমগুলো থেকে দেখুন ভিউয়ার্স, অনেক পানি উঠেছে। এই পানি দিয়েই আমি আজকের বার্মিজ চাটনি তৈরি করব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহারের প্রয়োজন নেই। আমি এখানে একটি কড়াইয়ে নিয়ে নিলাম খুব ভালোভাবে গরম করে। এরপর এখানে আমি আমগুলো দিয়ে দেব। এখানে আমি কোনো প্রকারের সরিষার তেল ব্যবহার করছি না। আর এই আচারের বৈশিষ্ট্য এখানে যে কোনো প্রকার সরিষার তেল, রসুন এর প্রয়োজন হয় না। এটাকে অনেকে আচার বা বার্মিজ চাটনি বলে থাকে। যেহেতু আমি এখানে আস্ত করছি না, তাই এটাকে আমি চাটনি হিসেবে বানাবো। আপনার কেউ আচার হিসেবে করলে আস্ত আস্ত রাখলে আপনারা সেভাবে তৈরি করবেন।
এরপর কিছুক্ষণের জন্য মিডিয়াম আঁচে আমি ঢেকে রান্না করব। 5 মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকনাটা খুলে দেখি আমার চাটনির কি অবস্থা। আমগুলো থেকে প্রায় পানি টেনে নিচ্ছে। এখানে আমি গ্যাসের আঁচ বাড়িয়ে দিব যাতে পানিগুলো খুব দ্রুত টেনে নেয়। দেখুন আমি এখানে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ, স্বাদ মতো বিট লবণ, এরপর এখানে আমি দেব প্রায় হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো। এখানে আপনারা চাইলে কেউ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিতে পারবেন। আমার বাসায় যেহেতু এই মরিচ ছিল না, তাই আমি এখানে রেগুলার মরিচ ব্যবহার করছি। এখানে বাচ্চাদের জন্য তৈরি করলে অবশ্যই মরিচের পরিমাণ কম দিবেন। আমি যেহেতু একটু ঝাল টক মিষ্টি চাটনি বানাবো, তাই মরিচের পরিমাণ একটু বেশি দিলাম। এখন ভিউয়ার্স, এরপর আমি এখানে দিব রং সুন্দর দেখানোর জন্য একটু হলুদ গুঁড়া। এরপর আমি ভালোভাবে এটা নাড়িয়ে দেব। নাড়ার সময় আপনারা যারা আস্ত আস্ত রাখতে চান তারা একটু সাবধানেই নাড়বেন যাতে আমগুলো খুলে না যায়। আমি যেহেতু চাটনি বানাবো তাই একটু সব কিছু গলে যাবে, তাই একটু নাড়ার তেমন সাবধানতা দরকার নেই। দেখুন ভিউয়ার্স, কালারটি আস্তে আস্তে সুন্দরভাবে মিশে যাচ্ছে। চাটনি খেয়ে যদি জিভে লেগে যায় মেমোরি কমেন্টে জানাবেন। আর নতুন এমন ঝটপট রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ভিউয়ার্স, আমার বার্মিজ চাটনি তৈরি হচ্ছে। এখন আমি এখানে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে পানিটা সম্পূর্ণ টেনে যায়। দেখুন কালারটা কত চমৎকার এবং লোভনীয় হতে যাচ্ছে। এরপর এখানে আমি সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিব। আপনারা চাইলে কেউ চিলি ফ্লেক্স দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে যেহেতু বার্মিজ আচার বানাচ্ছি তাই চিলি ফ্লেক্সটা দিলে সেই অথেন্টিক স্বাদ এবং দেখতেও সুন্দর হবে। আমি এখানে ঝাল ঝাল বার্মিজ চাটনি তৈরি করব। আর সুস্বাদু এই কাঁচা আমের বার্মিজ চাটনি আপনারা একবার যদি বাসায় ট্রাই করেন তা আমি নিশ্চিত বলতে পারি আপনার পরিবারের সবাই আপনার এই চাটনির ফ্যান হবেই হবে। এখানে আস্তে আস্তে কালারটা খুব সুন্দরভাবে চলে আসছে।
এখানে যারা সংরক্ষণ করতে চান তাদের জন্য আপনারা প্রায় 2 টেবিল চামচ বার্মিজ চাটনি তৈরির শেষে ভিনেগার দিয়ে দিবেন।
আচ্ছা, আপনাদের কি কখনো কাঁচা আমের টাঙ্গি গন্ধে ছোটোবেলার কথা মনে পড়ে? আমি বলি কি, চাটনি এমন এক জিনিস যা খেয়ে মুখে লেগে থাকে স্মৃতি। তো দেরি না করে বানিয়ে ফেলুন আর বলুন তো, সত্যিই কি মুখে লেগে থাকায় মেমোরি? যদি থাকে তবে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন।
পর আমি এখানে সেই বার্মিজ স্পেশাল ম্যাজিক মশলা ব্লেন্ড করে নেব। এখানে আমি ব্লেন্ডারে সম্পূর্ণ গুঁড়া করব না, কিছুটা আস্ত আস্ত আধ গুঁড়াভাবে ব্লেন্ড করে নেব। দেখুন আমি কিভাবে আধা গুঁড়াভাবে ব্লেন্ড করেছি। এখানে সম্পূর্ণ গুঁড়া করলে সেই অথেন্টিক স্বাদটা আপনারা পাবেন না। এরপর আমি এখানে আমার প্রায় আমের চাটনি তৈরি, এখানে সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিব। এখানে কেউ মশলা কম চাইলে কমও দিতে পারে। এরপর আস্তে আস্তে আমি নেড়ে দেব। এখানে আমার যেহেতু চাটনি, তাই এখানে আমগুলো প্রায় গলে গিয়েছে।
এই ম্যাজিক মশলা দেওয়ার পর আপনাদের চাটনির স্বাদ ঠিক বাইরের কেনা বার্মিজ চাটনির মতো হয়ে যাবে। এর ঘ্রাণ এবং টেস্ট এতই মজার যে আপনারা খেয়ে আবার বারবার খেতে চাবেন। ভিউয়ার্স, এখানে আমি ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিলাম, আপনারা দেখুন।
নিশ্চয়ই আপনাদের খেতে ইচ্ছে করছে, আমার তো দেখেই আবার খেতে ইচ্ছে করছে। হ্যাঁ ভিউয়ার্স, তো দেরি না করে তৈরি করে ফেলুন। নতুন গৃহিণী বা ব্যস্ত গৃহিণীদের জন্য এই বার্মিজ চাটনি হতে পারে পরিবারের প্রশংসা কুড়ানোর অন্যতম একটি রেসিপি।
আপনারা চাইলে আমি এমন মজার মজার আরও রেসিপি নিয়ে আসব ইনশাল্লাহ। দেখুন ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ।
আমি এখানে সংরক্ষণের জন্য প্রায় 2 টেবিল চামচ ভিনেগার বা সিরকা দিয়ে দিলাম। আপনারা যারা 2-3 দিনের জন্য বানাবেন তাদের এই ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই, তবে বেশি দিন সংরক্ষণের করতে চাইলে এখানে ভিনেগার দিতে পারেন, কারণ এতে আচার নষ্ট হবে না। এরপর
চাটনিগুলো আমি একটি কাচের বয়মে সংরক্ষণ করব যাতে অনেক দিন ভালো থাকে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।